নমস্কার, টুম্পা স্টাইল কিচেনে সকলকে স্বাগত। প্রথমে এখানে পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের লুচি বানাবো আজকে। পালং শাকগুলো ধুয়ে রেখেছিলাম, আবার একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে একটা মিক্সিতে নিয়ে নেব। এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এবারে স্বাদের জন্য 2 চামচ চিনি দিয়ে দেব। এরপর একটা পাত্রে 1 বাটি আটা নিয়ে নেব। ময়ানের জন্য 1 চামচ তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম আর জোয়ান দিয়ে দিলাম। ভালো করে মেখে নিতে হবে ময়ানটাকে। ভালোভাবে মেখে এরপর পালং শাকের পেস্টটা ওর উপর দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিতে হবে। এ দেখুন, ভালো করে মাখা হয়ে এসছে। অল্প করে একটু জল দিয়ে দিলাম। লুচির জন্য যেরকম ময়দা মাখা হয় সেম প্রসেসে ময়দাটা মেখে নিতে হবে। এরপর উপরে একটু ঘি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এ দেখুন, এইভাবে গ্রেট করে নেব। একটা আলু গ্রেট করা হয়ে গেছে, আর একটাও একইভাবে গ্রেট করে নেব। আজকে আলুর ঝুড়ি ভাজা বানাবো। এইভাবে সরু সরু করে গ্রেট করে নিতে হবে। এরপর একটা পাত্রে জল নিয়ে আলুগুলোকে দিয়ে দেব। ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এইভাবে চিপে চিপে জলটা ঝরিয়ে আলুগুলো তুলে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। এবার একটু মিলে রেখে দেবো, জলটা যাতে না থাকে। এরপর ময়দার ডোটা আর একটু মথে নিচ্ছি। ছোটো ছোটো করে লুচির লেথি বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এবার এইগুলোকে হাতে করে চেপে চেপে গোল সাইজের করে নেব। আর ওইদিকে চুলায় কড়াটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করার জন্য। লেথিগুলোর উপর একটু তেল মাখিয়ে নিলাম। এরপর একটা একটা করে বেলে নেব।
এইভাবে সব লুচিগুলো বেলে নেব। সব লুচিগুলো বেলা হয়ে এসছে, তেলটাও ওদিকে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে লুচি ভেজে নেব। লুচিগুলো এইভাবে টিপে টিপে ধরলে খুব সুন্দরভাবে ফোলে, তাই একটা একটা করে এইভাবে তেলে ছাড়তে থাকবো আর ভেজে নেব। বাচ্চাদের সবজি একেবারে পছন্দ নয়, তার জন্য এইভাবে নতুন কিছু বানিয়ে দিলে বাচ্চারা খেয়ে নেবে। এইভাবে একবার পালং শাকের লুচি বানিয়ে দেখবেন, খেতেও খুব সুস্বাদু লাগে। আর পালং শাক সকলেই খেতে চায় না, আর পালং শাক সকলের পছন্দ নয়। এইভাবে একবার লুচি বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এইভাবে বানালে লুচির সঙ্গে সবজিটাও খাওয়া হয়ে যাবে। এইভাবে লুচিগুলো সব ভেজে নেব। লুচিগুলো সব প্রায় ভাজা হয়ে এসেছে। এই দেখুন লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। ওই লুচি ভাজার তেলে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দেবো। এরপর আলুগুলোকে অনবরত এইভাবে নাড়তে থাকবো। দেখুন লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার কড়ি পাতাগুলো দিয়ে দেবো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে, পুরো দোকানের মতো লাগে খেতে। আলুগুলো এবারে ভাজা হয়ে এসছে, উঠিয়ে নেব। একটা বড় ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি যাতে তেলটা ভালোভাবে ঝরে যায়। এবার ওঠানো হয়ে গেছে, বাদাম দিয়ে দেবো। বাদামগুলো এইভাবে অল্প আছে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই দেখুন আলু ঝুরি ভাজা কত সুন্দর দেখাচ্ছে, পুরো দোকানের মতো। এর উপর একটু লবণ ছড়িয়ে নিলাম। কোনো ঝামেলা ছাড়াই 10 মিনিটে এগুলো বানিয়ে নিয়ে যায়। একবার অবশ্যই বানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।